হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। pi coin এবং Sidra coin যারা সর্বোচ্চ দামে বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, ওইখান থেকে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং সর্বোচ্চ দামে আপনারা আমার কাছে pi coin এবং Sidra coin কিন্তু বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি প্রমাণসহ দেখাই দিব আসলে কি আমি কি আসলে অনলাইনে কিন্তু ভাই প্রতারকের অভাব নাই, চোর বাটপারের কিন্তু অভাব নাই। অনলাইনে কিন্তু বিশ্বাসটাই কিন্তু বড়, বা রিয়েল বায়ার বা রিয়েল রিয়েল মানে বিশ্বস্ত লোক বা সত্যবাদী লোক পাওয়া কিন্তু অনলাইনে কিন্তু খুবই দুষ্কর ব্যাপার। আর এই যে দেখতেছেন এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আমরা নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট এবং নিয়মিত Sidra এবং pi কয়েনের প্রত্যেক দিনের যে রেট আপডেট ওইটা কিন্তু আমরা জানাই থাকি। যেমন দেখেন আজকে একটা আপডেট আমরা কিন্তু এখানে দিয়েছিলাম। এইখানে যেমন দেখেন আপনার Sidra coin আপনার রেট একটা দেখেন 50 প্লাস হলে 17, 30 প্লাস হলে 16 এবং কয়েন 20 থেকে 30 হলে 15 এবং যদি 0 থেকে 19 হয় রেট 14। এটা কিন্তু রেটের আপডেট আজকের। তো আমরা কিন্তু এই আপডেটগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু আমরা জানাই দিই, তার জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত মাইনিং, শুধুমাত্র যে Sidra পাইয়ের আপডেট দিই তা না, এখানে কিন্তু নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, যেসব মাইনিং অ্যাপ আছে ওগুলোর আপডেটও কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিব, এখানে জয়েন করবেন, জয়েন করার পরে পিন করে থাকবেন। এখন আমি যেটা দেখাবো, আরেকটা কথা বলি, এখানে অনেকে কোশ্চেন করতে পারেন যে এখানে রেটটা আপ ডাউনের কারণ কি। রেট এই যে দেখেন, আরেকটা কথা বলি, এই যে ভিডিওটা আপনারা যে রেটটা দেখতেছেন এটা কিন্তু আজকের রেট। তার বলে যে আপনারা যদি 5 দিন পরে এই ভিডিও দেখে আমাকে ইনবক্স করেন তখন যে আপনারা এই রেট পাবেন এরকম না, রেট বাড়তেও পারে রেট কমতেও পারে। রেট যদি মার্কেট অনুযায়ী বাড়ে তাহলে অবশ্যই বেশি পাবেন এবং রেট যদি কমে তাহলে কিন্তু অবশ্যই কম পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। রেট সম্পূর্ণ মার্কেটের উপর ডিপেন্ড করে, মানে যারা বিক্রি করবেন রেট আপডেট তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানোই হয় এবং যখন বিক্রি করবেন ওই দিন আমরা যে আপডেট দিব ওই অনুযায়ী কিন্তু কিনা হয়। তো এখন আপনারা এই যে এটা কোশ্চেন করতে পারেন যে এখানে আপনার 50 প্লাস হলে এক দাম, 30 প্লাস হলে আরেক দাম, বা এখানে কয়েন কম হইলে রেট কম কেন? বিষয়টা হলো আপনার এখানে টাকাগুলো দেওয়ার জন্য কিন্তু বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট ব্যবহার করা লাগে। আপনার মনে করেন বিষয়টা বোঝানোর জন্য আমি আপনাদের একটু উদাহরণ দিই। মনে করেন কেউ 50টা টোকেন বিক্রি করলো এবং একটা টোকেনে মনে করেন আমরা 1 টাকা করে লাভ রাখলাম, তাহলে 50টা টোকেনে আমাদের লাভ আসবে কত? 50 টাকা। আর বিকাশে যদি তাকে পেমেন্ট করা লাগে তার ফি দেওয়া লাগবে কত? 10 টাকা। তাহলে আমার প্রফিট থাকবে 40 টাকা। সেম টোকেন 1 টাকা কইরা মনে করেন আমি যদি 17 টাকা কইরা কয়েনগুলো কিনলে 1 টাকা লাভ থাকে। সেম যদি ভাই আমরা 40টা টোকেনও কিনি তাহলে 30 টাকা লাভ থাকে। কথার কথা মনে করেন 15টা টোকেন কারো কাছ থেকে কিনলাম, তখন লাভ থাকবে কত? 10 টাকা দিয়ে যদি আমি ফি দিয়া দেই বিকাশের ফি, তাহলে কিন্তু লাভ থাকে কত? 5 টাকা। তো 5 টাকা লাভের জন্য কি কেউ বাইফেল করে? এই কারণে বিষয়টা হলো এই কারণে, মানে কয়েন কম হইলে রেটের একটু আপ ডাউন হয়, মানে রেট কমে। আশা করি রেট কেন কয়েন কম হইলে কমে এই বিষয়টার উত্তর পেয়ে গেছেন। মানে বেশি কয়েন নিলে অবশ্যই আপনাদের রেটটা বেশি দেওয়া হয়। 50 পয়সা করে যদি আমরা লাভ রাখি, মনে করেন কেউ 500 কয়েন বিক্রি করলো, তাহলে কিন্তু 250 টাকা লাভ আইসা পড়ে। আর কেউ যদি মনে করেন 1 টাকা করেও লাভ রাখি, কেউ যদি 20টা কয়েন বিক্রি করে, 30টা কয়েন বিক্রি করে, তাহলে কিন্তু তার থেকে লাভ কি কম আসে। এইটাই হলো মেইন বিষয়। তারপরে বিকাশ নগদে কিন্তু একটা লিমিটের ব্যাপার স্যাপার আছে। আপনার প্রত্যেক মাসে কিন্তু প্রত্যেক মাসে কিন্তু আপনার 100টা লেনদেন করা যায় এবং 25,000 লেনদেন করা যায়। তো ছোট ছোট লেনদেন করে যদি বিকাশ নগদের লিমিটগুলো নষ্ট করা হয়, পরবর্তীতে বড় লেনদেনে কিন্তু ঝামেলা পোহাইতে হয়। এইটা হলো মেইন সমস্যা। আশা করি সমস্যাগুলো বুঝতে পারছেন, যেই কারণে কিন্তু রেট কমে বাড়ে। তো এখন আমি যেটা দেখাবো, আমার কাছে বিক্রি করা কি আসলেই কি নিরাপদ কিনা সেটা কিন্তু আমি দেখাবো। এটা কিন্তু আমার ইনবক্সে, যে আমার ইনবক্সে যারা বিক্রি করে, এটা কিন্তু আমার ইনবক্স। তো আমার ইনবক্সটাই আমি সরাসরি আপনাদের দেখাইতে থাকবো। যারা বিক্রি করবেন ভিডিওর এই অংশটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ প্রতারক হতে সাবধান। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার আইডি দেওয়া থাকবে, ওই আইডিতে একমাত্র আপনারা ইনবক্স করবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে আইডি দেওয়া আছে প্রত্যেকদিন পোস্টে, ওই আইডিতে আপনারা ইনবক্স করবেন। কোনো আইডি আমার নাম লিখে সার্চ দিবেন না, কারণ প্রতারক কিন্তু আমার ফেক আইডি খুলছে স্ক্যাম করার জন্য। বি কেয়ারফুল, সাবধান। আমরা যে আইডি আপনাদের দিয়ে থাকবো, যেমন আমাদের টেলিগ্রাম চ্যানেল মাইনিং আপডেট 24 চ্যানেলে কিন্তু পোস্টের সাথে আমরা আইডি দিয়ে দিই। যেমন দেখেন, এই যেটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, এই যে পোস্টের সাথে কিন্তু আইডি দিয়ে দিছি এবং নিচে কিন্তু লিখেও দিছি শুধুমাত্র পোস্টের সাথে দেওয়া আইডি আমার, এবং আগে থেকে আমি কাউকে ইনবক্স করলে প্রতারক, মানে আগে থেকে কেউ আপনাকে ইনবক্স করলে প্রতারক। অর্থাৎ এমনও হইতে পারে আমার ফেক আইডি খুলে, অলরেডি কিন্তু খোলা আছে আমার ফেক আইডি, তো কেউ ইনবক্স করলে বিষয়টা হলো এরকম, আমার এই যে ডিসকাশন গ্রুপ আছে, এই ডিসকাশন গ্রুপে যদি কেউ বলে যে আমি Sidra বিক্রি করবো, pi বিক্রি করব, তাহলে দেখা যাবে যে প্রতারকরা তার কাছে ইনবক্স করে, তো এইভাবে প্রতারণা করার চেষ্টা করে। এই জন্য আমি কি করছি, আমাদের এই গ্রুপটাতে Sidra ওয়ার্ডটাই কিন্তু ব্যান করে দিছি, মানে কেউ Sidra লেখাটা লেখলে কিন্তু আমাদের গ্রুপে থাকবে না। এটা জাস্ট আপনাদের নিরাপত্তার জন্য, কারণ বেশিরভাগ দেখা যায় যে এইভাবে প্রতারণা হয়। কেউ যদি এখানে লেখে যে আমি Sidra coin বিক্রি করবো, এই চোর বাটপার কী করে তাকে ইনবক্স করে। সো বি কেয়ারফুল, সাবধান। যে আইডি আমরা দিয়ে দিব, আমরা পোস্ট করবো, এই পোস্টের সাথে যে আইডি দিব এটাই হলো আমার আইডি এবং এটাতে ইনবক্স করবেন। তো এখন আমি প্রমাণ দেখাবো। এই যে দেখেন, এই ভাই কিছুক্ষণ আগে আপনার 262টা pi দিছে। এই যে দেখেন 262টা pi কিছুক্ষণ আগে দিছে।
কিছুক্ষণ আগে 262টা টোকেন দিছে এবং এটা কিন্তু আমার কাছে বিক্রি করছে। দেখেন আমার কাছে বিক্রি করছে, আমি এনাকে যে দেখেন বিকাশ মাধ্যমে 25,000, দেন আমি কিন্তু এনারে বলে দিছি যে আচ্ছা টাকা পাই 3,000 টাকা আপনি নগদে নিতে পারবেন, 25,000 টাকা বিকাশে দিতে, বিকাশ মাধ্যমে 25,000 এবং বাকি 3,000 ছিল না, আসলে 2,510 টাকা বাকি পাইতো, যেটা কিন্তু নগদে দিয়ে দিছি। দেন ইনি কিন্তু বলছে যে হ্যাঁ ভাই টাকা পাইছি, ধন্যবাদ। তো এইভাবে দেখেন এই যে ইনি 350টা pi বিক্রি করছে, আর দেন 350টা pi বিক্রি করার পরে ডলার মাধ্যমে কিন্তু টাকা নিছে। তো আমি জাস্ট আমার ইনবক্সটা আপনাদের এই কারণে দেখাইতেছি যে ইনি 17টা pi বিক্রি করছে, ডলার মাধ্যমে টাকা নিছে। pi Sidra সব কয়েন কিন্তু আমার কাছে বিক্রি করতে পারবেন আপনারা, এটা দেখাইতেছি ইনবক্সে। যে দেখেন 64টা Sidra বিক্রি কইরা বিকাশ মাধ্যমে টাকা নিছে। আর ইনি সম্ভবত এই যে দেখেন 30টা Sidra বিক্রি কইরা টাকা নিছে বিকাশ মাধ্যমে। আমার ইনবক্সটা এই কারণে আপনাদের দেখাইতেছি, কারণ আপনাদের বিশ্বাসটা অর্জন করার জন্য, কারণ আমি কিন্তু সরাসরি আমার ইনবক্সটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার ইনবক্স লাইভ আপনারা দেখতেছেন। এই যে দেখেন ইনি 47টা বিক্রি করে টাকা নিছে। এই যে দেখেন আপনার রিমন হেই তো দেখাইলাম। এখানে দেখেন এই যে ইনি আপনার 30টা বিক্রি করে টাকা নিছে আপনার 18 টাকা করে, এটা আগের আর কি 540 টাকা, আজকে কিন্তু আবার 18 টাকা রেট নাই। তো আপনারা দেখতে থাকেন এখানে। তারপর দেখেন কে বিক্রি করছে কে করে না ওইটা কিন্তু আমি জানি না, যারা করছে তাদেরগুলোই দেখাইতেছি। আচ্ছা এই যে ইনি দেখেন 999টা Sidra coin বিক্রি করছে, করার পরে বিকাশ এবং নগদ মিলাই কিন্তু টাকা দিচ্ছে। আসলে অনেক সময় বড় বড় অ্যামাউন্ট থাকলে দেখা যায় যে বিকাশে টাকা থাকে না, ফুল টাকা, তখন দেখা যায় যে নগদ মিলিয়ে দেয়। আসলে সমস্যা নেই, আপনারা যদি একসাথে নিতে চান নিতে পারেন। যাদের বিকাশ নগদ বা লিমিট নাম্বার নাই, একটা নাম্বার আছে, একটা নাম্বারেও টাকা দেওয়া যাবে, সমস্যা নেই। এটা দেখেন এই যে ইনি আপনার 40টা বিক্রি করছে, বিনান্স মাধ্যমে টাকা নিছে। তো দেখতে থাকেন এই যে ইনি 16টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা নিছে। আসলে আমার কাছে বিক্রি করলে আপনারা কিভাবে টাকা নিতে পারবেন ওইটা যদি আপনাদের বলি, বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, রকেটে নিতে পারবেন, তারপর বিনান্স মাধ্যমে টাকা নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, বিনান্স এগুলো সবসময় অ্যাভেলেবল। বিনান্স মাধ্যমে টাকাটা নিলে আমার জন্য সুবিধা হয়। সুবিধাটা হলো এই যে বিকাশ নগদে একটা লিমিটের ব্যাপার স্যাপার আছে, ঝামেলাপূর্ণ, এই জন্য আর কি। তো বিকাশ নগদে যারা বিনান্সে নিতে প্রবলেম নিতে পারেন, সমস্যা নেই। যে ইনি আপনার 540টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা নিছে। আচ্ছা ইনি আপনাকে বলছিল 950 টাকা দেওয়ার কথা ছিল, আমি এনাকে হিসাব অনুযায়ী 9460 টাকা দিচ্ছি আর কি। আর এনার কথা ছিল 9500 টাকা দেওয়ার, আমার আসলে ভুল হয়ে গেছিলো, অনেকক্ষণ পরে দিছে বা ভুল হয়েছিল, যে কারণে দেখেন পরবর্তীতে কিন্তু আবার টাকাটা আমি দিয়ে দিচ্ছি। যে দেখেন ডান, এই যে তাইলে 50 টাকা, জি এই যে দেখেন 50 টাকা কিন্তু আবার দিয়ে দিছি। হ্যাঁ ওকে বড় thank you, মানে নেক্সট টাইম আপনার সাথে ক্রিপ্টো ট্রানজ্যাকশন করব। মানে আমি কিন্তু ভাই কারোর সাথে কখনো দেখেন, আচ্ছা এই ভাই দেখেন, এই ভাই সম্ভবত কি করছে, এই যে 18টা, হ্যাঁ 61.85টা বিক্রি করছে। তো এইভাবে কিন্তু আমার ইনবক্স চেক করলে কিন্তু অসংখ্য কাস্টমার পাবেন যারা আমার কাছে বিক্রি করে। এই যে ইনি একজনে ইনবক্স করছে, এনার সাথেও কিন্তু আগে লেনদেন করা হয়েছে, আমি এনারে মেসেজে রিপ্লাই দিই। যা হোক, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব এবং আমার আইডি দিয়ে থাকবো, ওইখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।